আপনারা যারা স্টক মার্কেটে বিনিয়োগ করে থাকেন, আমি নিশ্চিত যে আপনাদের পোর্টফোলিও এখন পিক থেকে প্রায় 15 থেকে 30% নিচে নেমে গেছে।
सितंबर 2024 के अपने ऑल टाइम हाई से सेंसेक्स और निफ्टी दोनों 16% तक गिरे।
নতুন করে শুল্ক চাপানোয় প্রতিক্রিয়া বিশ্বজুড়ে। মার্কিন শেয়ার বাজারে ধস, নিম্নমুখী টান ভারতের শেয়ার বাজারেও।
शेयर मार्केट में हाहाकार क्यों मचा हुआ है और घरेलू निवेशकों का पैसा क्यों डूब रहा है?
এমন মার্কেটে 2025 সালে পুনরায় কীভাবে বিনিয়োগ করবেন সেটা নিয়ে আমরা একটা তথ্যভিত্তিক আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। আমরা ভিডিওটিতে প্রতিটা তথ্য খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে একটা সুসংগত একটা বিনিয়োগ কৌশল তৈরি করেছি। তবে হ্যাঁ, বলে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ আলোচনা ভিত্তিক এবং এই ভিডিওটির মাধ্যমে কোনো রকম বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে না। আপনারা নিজেদের কৌশল নিজেরা তৈরি করুন এবং বিনিয়োগ করতে থাকুন। এখন আমরা যদি বিগত 52 সপ্তাহের মার্কেটের অ্যানালিসিস করি, তাহলে আমরা দেখতে পাবো নিফটি 100 ইন্ডেক্স অর্থাৎ লার্জ ক্যাপ ইন্ডেক্স প্রায় 15 থেকে 20% নিচে নেমে গেছে। মিড ক্যাপ 150 ইন্ডেক্স প্রায় 18% এবং স্মল ক্যাপ 250 ইন্ডেক্স প্রায় 23% নিচে নেমে গেছে। এর মানে সব জায়গাতে একটা লোকসানের আবহ তৈরি হয়েছে। এখন আমরা দেখে নেব যে এই লোকসান কেন হচ্ছে। এর প্রধানত কারণ হচ্ছে এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর যারা রয়েছেন, তারা অবশ্যই আমাদের ভারতীয় শেয়ার মার্কেট থেকে টাকা সেখানে ডলারে কনভার্ট করে তুলে নিচ্ছেন এবং গত অক্টোবর মাস থেকে প্রায় 2 লক্ষ কোটি টাকারও বেশি ভারতীয় শেয়ার মার্কেট থেকে উঠে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই এফআইআই এরা এই টাকা কেন তুলে নিচ্ছে বা কেন বেশি মাত্রায় বিক্রি করছে? এই বিক্রি করার পিছনে আমি মূলত 5টি কারণকে দেখতে পাচ্ছি। প্রথমত এই মার্কেটের পি রেশিও। আচ্ছা, এই পি রেশিও জিনিসটা কি? পি রেশিও হলো প্রফিট টু আর্নিং, অর্থাৎ কোনো একটি স্টক বা মার্কেটের ওভারঅল যখন আমরা মূল্যায়ন করি তখন তার ভ্যালুয়েশনের উপর কিভাবে মার্কেট নির্ভরশীল হয় বা সেই স্টক এর ভ্যালুয়েশন কিভাবে নির্ভর করে বা তার আর্নিংয়ের সঙ্গে সেটা কতটা পরিমাণে সামঞ্জস্য সেটাই নির্ধারণ করে পি রেশিও। আমরা দেখতে পেয়েছিলাম যে 2024-এর সেপ্টেম্বর অক্টোবর মাসে মার্কেটের পি রেশিও সর্বাধিক মাত্রায় চলে গিয়েছিল, অর্থাৎ মার্কেটের ভ্যালুয়েশন যা হওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি ওভারভ্যালুড হয়ে পড়েছিল। এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপের যে ইন্ডেক্সের পি রেশিও ছিল সেটি প্রায় 40 থেকে 45-এর কাছাকাছি চলে গিয়েছিল। এখন গত 10 বছরের যদি আমরা একটা গড় পি রেশিও তৈরি করি তাহলে সেটি দেখা যায় মূলত 22-এর কাছাকাছি। এখন এই পি রেশিও অনেক বেশি থাকার জন্য যে সমস্ত ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা রয়েছেন তারা মার্কেটটিকে খুব ভালো অবস্থায় দেখতে পাননি, অর্থাৎ মার্কেটটিকে ওভারভ্যালুড অবস্থায় দেখেছিলেন এবং সেই জায়গা থেকেই তারা নিজেদের প্রফিট বুক করার জন্য সেই জায়গা থেকে নিজেরা নিস্তার নিয়েছেন এবং ইন্ডিয়ান মার্কেট থেকে স্টক বিক্রি করে অন্যত্র চলে গেছেন। দ্বিতীয়ত আমি যেটি বলবো যে মার্কেট যখন ওভারভ্যালুড ছিল সেটি সম্পূর্ণ তার আর্নিংস বা গ্রোথের ওপর নির্ভরশীল হয়। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের নিফটি 50 বা নিফটি 100 বা মিড ক্যাপ বা স্মল ক্যাপ যে সমস্ত ইন্ডেক্সের স্টকগুলো রয়েছে তাদের পারফরমেন্স বিগত বেশ কয়েকটা কোয়ার্টারে খুব একটা ভালো ছিল না, যার জন্য তাদের পিই বেড়ে গিয়েছে এবং আর্নিংসে খুব একটা ভালো হেরফের না হওয়ার জন্য যে সমস্ত ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা ছিলেন তারা মার্কেট থেকে পলায়ন করেছেন। আর তৃতীয়ত আমি যে কারণটিকে সবথেকে গুরুত্বের সঙ্গে রাখবো সেটি অবশ্যই ডলারের শক্তিশালী হয়ে যাওয়া আমাদের ভারতীয় রুপির তুলনায়। ভারতীয় রুপির মান ডলারের তুলনায় কেন কমছে সেই নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। আপনারা যদি আগ্রহী হন তাহলে এই উপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখতে পারেন। এবার প্রসঙ্গে ফিরে আসা যাক। গত সেপ্টেম্বর মাস থেকে আমরা দেখছি যে ডলার ক্রমাগতভাবে আমাদের ভারতীয় রুপিকে পিছনে ফেলে চলেছে। অর্থাৎ ডলারের মান বিগত 5 মাস ধরে আমরা খুব কম হলেও দেখেছি 5%-এর উপরে চলে গেছে। এখন বিগত বছরগুলিতে আমরা যদি স্টক মার্কেটের রিটার্ন দেখি তাহলে সেটি রুপির তুলনায় প্রায় 10% কাছাকাছি বেশি ছিল। এখন ডলার রুপির তুলনায় বিগত 5-6 মাস ধরে 5% উপরে গিয়েছে। আর অন্যত্র দেখা যাচ্ছে যে আমাদের নিফটি 50 স্টক বা আমাদের মার্কেট রুপির তুলনায় 10% এগিয়েছে। তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে খুব একটা বেশি হেরফের না হওয়ার জন্য ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা এখানে খুব একটা আগ্রহ দেখায়নি এবং চীন সমেত অন্যত্র যে সমস্ত মার্কেট রয়েছে যেখানে আরও বেশি প্রফিট বুঝতে পেরেছে সেখানে নিজেদের টাকা সরিয়ে নিয়ে গেছে। আর পঞ্চমত যে কারণটি আমি রাখবো সেটি হচ্ছে বিগত 2 থেকে 3 মাস ধরে ভারতীয় স্টক মার্কেটে যে ভূমিকম্প সৃষ্টি হয়েছে তার অন্যতম সৃষ্টিকর্তাই হলেন ইউএসের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। না, বিষয়টি আমি তাকে খারাপ দৃষ্টিভঙ্গি থেকে বলছি না। তিনি আমেরিকার সুবিধার্থে, অর্থাৎ আমি নিজের দেশের কথা ভেবে একটা ট্যারিফ যুদ্ধ তৈরি করেছেন। এই ট্যারিফ যুদ্ধের আবহে ভারতীয় স্টক মার্কেট একেবারে ধরাশায়ী হয়ে পড়েছে। এখন এই ট্যারিফের বিষয়টা কি? ট্যারিফ হলো এমনই একটি ট্যাক্সের সিস্টেম যে ক্ষেত্রে কোনো একটি পণ্যকে ইম্পোর্ট বা এক্সপোর্ট করতে হলে কোনো একটি দেশ সেই ইম্পোর্টেড বা এক্সপোর্টেড সামগ্রীর ওপরে চাপিয়ে থাকে। এবার পক্ষান্তরে যখন গত 14ই ফেব্রুয়ারি 2025 সালে আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যখন ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন সেই দেশে গিয়ে, তখন আমরা সরাসরি দেখতে পাই যে মিডিয়াতে আলোচনা সাপেক্ষে ট্রাম্প রিভার্স ট্যারিফের কথা বলেন। অর্থাৎ ভারত যে পরিমাণ ট্যাক্স সেই দেশে উৎপাদিত কোনো পণ্যের উপরে চাপাবে, আমেরিকাও ঠিক একটি রিভার্স এবং সমপরিমাণ ট্যাক্স ভারতীয় পণ্যের উপরে চাপাবে। অর্থাৎ এক্ষেত্রে দেখতেই পাচ্ছি যে ভারতীয় রুপি ডলারের তুলনায় অনেকটা দুর্বল হওয়ার কারণে আমাদের যদি কোনো একটি পণ্যের উপরে 10% ট্যাক্স আমরা আমেরিকার কোনো একটি পণ্যের উপরে চাপিয়ে থাকি, তাহলে আমাদের ভারতীয় উৎপাদিত কোনো একটি পণ্যের উপরে তারাও যদি 10% চাপিয়ে থাকে, তাহলে সেটি ভারতীয় রুপিতে বিস্তর ফারাক তৈরি হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে কিছু কিছু পণ্য যেগুলো ভারত থেকে আমেরিকাতে আমরা রপ্তানি করে থাকি, যেমন সেক্ষেত্রে মেডিসিন, IT, information কিছু সংক্রান্ত বিষয়বস্তু এবং গার্মেন্টস, এই তিনটি সেক্টর যেখানে আমরা বেশি পরিমাণে রপ্তানি করে থাকি আমেরিকাতে, সেগুলোর ওপরে যদি রিভার্স ট্যারিফ চাপানো হয়, তাহলে এখানে সেই সমস্ত উৎপাদন শিল্প যেগুলো রয়েছে সেগুলো অনেকটাই ক্ষতির মুখে পড়বে এবং এটা একটা সংশয় করা চলেছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ট্যারিফ যুদ্ধের কারণে আমাদের সফটওয়্যার এক্সপোর্ট, IT এবং আইটিইএস যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলো খুব একটা প্রভাবিত হবে না। তবে এই ধরনের সেক্টরে বিনিয়োগের একটা সুযোগ থাকতেই পারে। এখন এই পাঁচটি কারণ শুনে আপনাদের মনে হতেই পারে যে এফআইআইরা শুধু তো বিক্রি করে যাচ্ছে, তারা কি কোনোদিন ভারতের মার্কেটে এসে পুনরায় কি কিনতে পারে? তারা তো চায়না বা জাপানের মার্কেটে প্রচুর পরিমাণে ইনভেস্ট করছে, তারা পুনরায় কিভাবে ভারতীয় মার্কেটে আসতে পারে? আর এটাও মনে হতে পারে যে 2025-এর গোটা সময়টা ব্যাপী কি এফআইআইরা ভারতীয় মার্কেট থেকে বিক্রি করতেই থাকবে? আমার ব্যক্তিগত অভিমত যে না, তা হবে না। ইন্ডিয়ান মার্কেটে এফআইআইরা কখনো না কখনো সময় ফিরে আসবেই এবং সেটা কখন আসবে সেটা অবশ্যইভাবে বলা মুশকিল। তবে আমার মনে হচ্ছে যে 2025-এর শেষ দিকে একটা ভারী পরিমাণের বিনিয়োগ ভারতীয় মার্কেটে হতে পারে। এবার এই বিষয়টা বোঝার জন্য আমি কতগুলো কারণ আবার বিশ্লেষণ করেছি, আপনারা শুনতে থাকুন। এর প্রথম কারণ হলো আরবিআই এর যে এক্সচেঞ্জ রেট সেটা কিন্তু অনেকটা স্থিতিশীল হয়েছে। অর্থাৎ যখন এফআইআইরা ভারতীয় মার্কেট থেকে স্টক বিক্রি করছে তখন তারা রুপিতে বিক্রি করে ডলার কিনছে, অর্থাৎ ডলারের একটা ডিমান্ড তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু রুপির দাম আস্তে আস্তে কমতে থাকছে। ঠিক এই জায়গায় আমাদের আরবিআই একটা খুব সুন্দর কৌশল নিয়েছে, যেটা হচ্ছে আমাদের যে রিজার্ভ ডলার ছিল সেখান থেকে প্রায় $10 বিলিয়ন রুপিতে কনভার্ট করেছে। অর্থাৎ রুপির একটা কিন্তু ডিমান্ড তৈরি হয়েছে, যার ফলে এক্ষেত্রে দেখা যেতে পারে যে রুপির দাম কিছুটা হলেও একটা স্থিতিশীল জায়গায় আসবে এবং সেখান থেকে কিছুটা হলেও বাউন্স ব্যাক হতে পারে। অর্থাৎ এখানে একটা রুপির চাহিদা তৈরি হবে এবং তখন এফআইআইদের ভারতীয় মার্কেটে ফিরে আসার একটা সম্ভাবনা থাকতে পারে। আবার দ্বিতীয় যে কারণটিকে আমি খুব গুরুত্বের সঙ্গে দেখতে চলেছি সেটা হচ্ছে গত 8ই ফেব্রুয়ারি 2025 আমাদের আরবিআই প্রায় 5 বছর পর প্রথম আমাদের যে ব্যাংকিং রেপো রেট রয়েছে সেটি পরিবর্তন করেছেন এবং সেটা অবশ্যই কমিয়েছেন এবং এই রেপো রেট প্রায় 6.5% থেকে কমিয়ে 6.25% করা হয়েছে। এবং এখন বিষয়টা হচ্ছে এই রেপো রেট কমালে কি সুবিধা হতে পারে? রেপো রেট কমালে ব্যাংকের যে সমস্ত লোন আছে, অর্থাৎ যে সমস্ত হাউজিং লোন রয়েছে, সেই লোনের রেট অফ ইন্টারেস্ট অনেকটাই কিন্তু কমে আসে। অর্থাৎ মানুষকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকার এগেনস্টে অনেকটা কম পরিমাণ টাকার কিন্তু তাদেরকে পে করতে হয়। অর্থাৎ মানুষের হাতে কিছুটা সচ্ছলতা আসে এবং কিছুটা এক্সট্রা টাকা আসে, এবং মানুষের হাতে যখন এক্সট্রা টাকা আসে তখন তারা অবশ্যই তাদের বাইং ক্যাপাসিটি বাড়ে। আবার পক্ষান্তরে যখন রেট অফ ইন্টারেস্ট কমতে থাকে তখন মানুষের লোন নেওয়ার প্রবণতাও বাড়ে অর্থাৎ এইখানে মানুষের হাতে বেশি টাকা এলে সেক্ষেত্রে মার্কেটে সেই পরিমাণ টাকা যাওয়ার একটা সম্ভাবনা রয়েই যায়। আবার তৃতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যেটি হচ্ছে গত 1 ফেব্রুয়ারি 2025 যখন ভারতবর্ষের আর্থিক বাজেট ঘোষণা করেন ভারতের বর্তমান অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারমন, তখন মধ্যবিত্তের করের ওপরে অনেকটাই ছাড় দেন। অর্থাৎ প্রায় 12.75 লক্ষ টাকা পর্যন্ত যাদের বার্ষিক ইনকাম, তাদের নতুন ট্যাক্স রেজিমে গেলে কোনো রকমভাবে ট্যাক্স দিতে হচ্ছে না। অর্থাৎ যে ক্ষেত্রে দেখা যায় কোনো একজন মধ্যবিত্ত উপার্জনকারীকে 10 লক্ষ টাকা রোজগার করলেও 50 থেকে 60 হাজার টাকা নতুন ট্যাক্স রেজিমে ট্যাক্স দিতে হতো, সেক্ষেত্রে 12.75 লক্ষ টাকা পর্যন্ত কোনো রকমই ট্যাক্স দিতে হবে না। এই ট্যাক্সের বিষয়টি নিয়ে ভবিষ্যতে আরও কোনো ভিডিও বানানো যেতে পারে। এখন ঠিক এইটুকুই বোঝার যে যে পরিমাণ ট্যাক্স তারা দিতে হতো সেই পরিমাণ ট্যাক্স কিন্তু মানুষের সচ্ছলতার কাজে লাগবে। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে যে কনজিউমার সেক্টর কিন্তু আবার বুম হবে এবং সেক্ষেত্রে কনজিউমার যে সমস্ত স্টকগুলো রয়েছে বা যে সমস্ত ক্যাপগুলো রয়েছে, মার্কেট ক্যাপগুলো রয়েছে, সেগুলো পুনরায় বাউন্স ব্যাক করতে পারে। আর চতুর্থত আরেকটি কারণ রয়েছে, যেটি হচ্ছে গভর্নমেন্ট যখন একটি বাজেট তৈরি করে তখন সেই বাজেটে আগামী অর্থবর্ষে কোন সেক্টরে বেশি পরিমাণে ফোকাস করা হবে সেটি নির্ধারণ করে। তা আমরা বিগত বাজেটে যেটা আগামী 25-26 অর্থবর্ষের জন্য ঘোষিত হয়েছে, সেক্ষেত্রে দেখতে পাই যে গভর্নমেন্ট সরকারি বেসরকারি বহু ফার্ম রয়েছে যে ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করেছেন এবং যে অর্থবর্ষের এবং যে বাজেটটি লাগু হতে চলেছে আগামী 1 এপ্রিল 2025 থেকে, অর্থাৎ দেখা যায় যে এপ্রিল মাসের পর থেকে পুনরায় মার্কেটে একটি নতুন জোয়ার আসতে পারে, আবার সেক্ষেত্রে নতুন করে মার্কেট আবার ফিরতে পারে। আর পঞ্চমত যে কারণটি সবথেকে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, আপনাদের মনে আছে যে আমি যখন এর পিছনের কারণগুলো বলতে শুরু করেছিলাম তখন পিই রেশিওর কথাটা প্রথমে বলেছিলাম, এবং এই পিই রেশিওর ক্ষেত্রে দেখতে গেলে আমরা দেখতে পাবো যে যে সমস্ত মার্কেট ক্যাপগুলো পিই রেশিও প্রায় 40-45-এর কাছে পৌঁছে গিয়েছিল, সেইগুলো বর্তমানে 20 বা তার নিচেও নেমে এসেছে। এবার বিগত 10-12 বছরে যদি আমরা একটা গড় পিই রেশিও তৈরি করি, চার্ট তৈরি করি, তাহলে সেক্ষেত্রে দেখব সেটা অ্যাভারেজ 22-23-এর কাছাকাছি ছিল। অর্থাৎ বর্তমানে যে পিই রেশিওটা আমরা আলোচনা করছি সেটার মান কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই কমে এসেছে। অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা যে পিই রেশিওকে ফান্ডামেন্টাল অ্যানালিসিস ধরে ইনভেস্ট করেন, অর্থাৎ মার্কেটের ভ্যালুয়েশন নির্ধারণ করেন, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেই পিই অনেকটা কমে যাওয়ার ফলে তাদের কিন্তু একটা অ্যাট্রাকটিভ জায়গায় নিয়ে এসেছে ইনভেস্টের জন্য। এখন এই পাঁচটি কারণই আমার বিনিয়োগের ক্ষেত্রে মনে হচ্ছে যে আগামী 2025-এ বাজারে নতুন করে একটা ইনভেস্টের স্ট্র্যাটেজি হওয়া উচিত এবং ইনভেস্টমেন্টের একটা সুযোগ তৈরি হওয়া উচিত।
এখন আমরা কোন মার্কেট ক্যাপে ইনভেস্ট করতে পারি বলে আমার মনে হয় সেটা চলুন একটু আলোচনা করে নেওয়া যাক। প্রথমত বলবো যে আমরা যদি লার্জ ক্যাপে এই মুহূর্তে ইনভেস্ট করি তাহলে সেটা তুলনামূলকভাবে একটু সেফ জায়গায় থাকবে। তার কারণ হচ্ছে লার্জ ক্যাপগুলোর পি রেশিও প্রায় 20-র নিচে নেমে এসেছে, অর্থাৎ এটি একটি লোভনীয় জায়গায় রয়েছে। আমি কখনোই বলছি না যে মিড ক্যাপ বা স্মল ক্যাপ যে সমস্ত ফান্ডগুলো রয়েছে সেখানে ইনভেস্ট করবেন না বা করা উচিত নয়, তা ঠিক নয়। সেখানেও কিন্তু অল্প অল্প করে ইনভেস্টমেন্ট অবশ্যই দরকার এবং তুলনামূলকভাবে লার্জ ক্যাপ একটা সেফ জায়গায় রয়েছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমাদের এই সময় ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি কীরকম হওয়া উচিত, অর্থাৎ ডাইরেক্ট ইকুইটি মার্কেটে আমরা ইনভেস্ট করতে পারি নাকি কোনো রকম মিউচুয়াল ফান্ডে আমরা এসআইপি করতে পারি। আমি দ্বিতীয়টিকেই একটু বেশি প্রেফার দেবো। অর্থাৎ আমরা যদি মিউচুয়াল ফান্ডটিকে চয়েস করি তাহলে আমি কখনোই বলবো না যে এই সময় কোনো এসআইপি বন্ধ করুন বা মিউচুয়াল ফান্ডকে রিডিম করুন। আমি পক্ষান্তরে উল্টো দিকে বলবো যে ঠিক এই সময়ে একটা সুযোগ এবং স্ট্র্যাটেজি বদলে এই সুযোগটিকে কাজে লাগিয়ে মিউচুয়াল ফান্ডে অল্প অল্প করে যদি আপনারা বাড়াতে পারেন ইনভেস্টমেন্ট, তাহলে ভবিষ্যতে কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি হতে পারে এবং ভালো রিটার্নও আপনারা পেতে পারেন। আর দ্বিতীয়ত ইকুইটি মার্কেটের ক্ষেত্রে ইনভেস্টের ক্ষেত্রে আমি কিছুক্ষণ আগেই বললাম যে যদি লার্জ ক্যাপ সেক্টরে যদি ইনভেস্ট করা যায় তাহলে সেটা অবশ্যই আগামী 2 থেকে 3 বছরের মধ্যে যখন মার্কেট একটা নতুন অল টাইম হাই বানাবে তখন অবশ্যই আপনারা একটা ভালো সুযোগ পেতে পারবেন। আমি স্বাভাবিকভাবেই এই যে কৌশলগুলি বললাম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, আমি আশা রাখি যে এই কৌশলগুলো আগামী 2 থেকে 3 বছরের মধ্যে একটা ভালো পোর্টফোলিও রিটার্ন আপনি জেনারেট করতে পারবেন। আমি বারবার বলছি এই ভিডিওটি শুধুমাত্র আলোচনা ভিত্তিক এবং কতগুলো ডেটা আমি এখানে অ্যানালিসিস করলাম। এটির মাধ্যমে কখনোই আমি কোনো ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি তৈরি করিনি বা আমি কোনো রকম ইনভেস্টমেন্টের যুক্তি আপনাদের দিতে চাই না। আপনারা সম্পূর্ণ নিজের দক্ষতায় বা নিজে শিখে ইনভেস্টমেন্ট করুন এবং আপনারা আপনাদের নিজেদের ওয়েলথ ক্রিয়েট করুন। আর আপনাদের কাছে যদি বিশেষ কোনো রকম কৌশল তৈরি হয়ে থাকে বা আপনারা যদি ভেবে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ইনফরমেটিভ ভিডিও।